কারা মারলো আপনাকে?
ওই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা আমাকে কালকে রাত্রে হুমকি দিয়েছে।
কখন?
আমাদের বাড়ির প্রত্যেক ভোটারদের সবাইকে বাড়িতে গিয়ে বারণ করেছে যে ভোট দিতে যাবে না। আর আমি ভোট দিতে যাব না, আমাদের সব কার্যকর্তাদের সঙ্গে বলেও দিয়েছি। এবার আমি বাড়ি থেকে ঘুম থেকে উঠে হাত মুখটা ধুয়ে রাস্তায় বেরিয়েছি, ভোট দিতে যাবো নাই ভেবেছিলাম।
হুম।
তো এবারে আমি এই প্যান্টটার গেঞ্জিটা পরে আমি শুধু রাস্তার বেরিয়েছি আমার বাড়ির সামনে রাস্তায়।
গেটের সামনে বেরিয়েছেন।
আর ওরা ওখানে ছিল, আমাদের কদমতলার মোড় বলে এটা, রাংরি কদমতলা মোড়।
হুম।
তো আমাকে বলছে এই ঘরে ঢোক, ঘরে ঢোক। আমি বলছি, আমি তো আমার বাড়িতে আছি, ঘরে আবার কী করে ঢুকবো?
হুম।
আমি তো ঘরে থেকে সকালে উঠে তো আমি আসলাম, আমি আবার ঘরে কী করে ঢুকবো?
হুম।
তা বলছে তোর ঘরে ঢুকতে বলছি ঢোক। আরেকজন বলছে যে তোরা ভোট দিতে বারণ করেছি না? আমি বলছি ভোট দিতে বারণ করে এটা তো আমার গণতান্ত্রিক অধিকার, তা আমি তো ভোট দেবো। তা তোরা বারণ করেছিস, আমি তো ভোট দিতে যাচ্ছি না এখন, হয়তো যেতামও না। তো বলছে যে না ভোট দিতে যাবি না। আমি বলছি, আমার যখন আমার গায়ে মেরেছে, তা 30-40 জন হবে।
কতজন ছিল? কতজন ছিল? কি দিয়ে মারলো?
আমাকে লাথি মেরেছে, লাঠি দিয়ে মেরেছে, হ্যাঁ ঘুষি মেরেছে, মাথা টাথা সব ব্যথা ফুলে গেছে, ঘাড় ফাড় যন্ত্রণা করছে।
রাস্তায় ফেলে পিটিয়েছে। বাড়ি ফেলে। কারা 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 ছিল?
ও ছিল ফান্টু ছিল, নাজির ছিল, সদস্য সিরাজ ছিল।
কোনো কিছু জানা নেই। আর আপনারা তো ঘুরে দেখছেন টোটালটাই, এক পক্ষ থেকেই ভোট হচ্ছে, যা কিছু নিরাপত্তা, বিরোধীদের নিরাপত্তাও কিন্তু তৃণমূল কংগ্রেসই দিচ্ছে। এটা কোথায় যা ঘুরলেন এটা অস্বীকার কিন্তু আপনারাও করতে পারবেন না। এই যে বুথে এসছেন এ বুথটাও দেখেন, শুধু আমরাই করছি এবং পিসফুলি ভোট হচ্ছে এখানে।
কিন্তু রাংরির ওই বিজেপি নেতা এই অভিযোগ করছে কেন, তাকে মারধর করা হয়েছে?
ওটা ফাউ কথা বলছে।